রিয়েল এস্টেটের অন্যতম বিনিয়োগকারী আসলে যে রাজনীতিকবিদরা থাকেন কিংবা সরকারের যে সমস্ত সরকারের ইয়েতে থাকেন, নেতৃস্থানীয় লোকজন থাকেন, আমলারা থাকেন, তারাই বিনিয়োগ করেন মূলত প্রদর্শিত এবং অপ্রদর্শিত দুইটাই অর্থই। তো সেক্ষেত্রে আমরা এখন তো দেখছি যে আসলে এখন তো আসলে কোনো তত্ত্বাবধায়ক সরকার বা উপদেষ্টা পরিষদ আছেন যারা খুবই স্বল্প সংখ্যক, কিন্তু কোনো রাজনৈতিক নেতৃত্ব নাই এই মুহূর্তে। তো যার জন্য আসলে এই মুহূর্তে আসলে রিয়েল এস্টেটের বিনিয়োগ নাই বললেই চলে। সেই ক্ষেত্রে আমরা এর জন্য মূলত একটা বড় বা রাজনৈতিক পট পরিবর্তনকে বলছি, কারণ রাজনীতিকবিদদের অনেক অর্থই কিন্তু তারা আসলে রিয়েল এস্টেটে বিনিয়োগ করে থাকতেন। তো সেই জায়গা থেকে আমরা এখন সেটা বঞ্চিত। পাশাপাশি হচ্ছে যে অনেক আমলা যারা তাদের বিনিয়োগকৃত টাকা এখানে বিনিয়োগ করতেন, সেই জায়গাটাও আমরা এখন এই মুহূর্তে পাচ্ছি না, কারণ আসলে দেশে একটা সংকটাপন্ন অবস্থায় আছে। সেই সংকটটা কবে উত্তরণ হবে আমরা জানি না। এই জন্য রিয়েল এস্টেটকে আসলে আমরা বলবো যে সমন্বিত উদ্যোগ নিয়ে এই সেক্টরটাকে বাঁচাতে হবে। যারা আগে বিনিয়োগ করেছেন তারা তো এখন আসলে আক্ষরিক অর্থে তারা দৃশ্যত নেই। তো তাদের সেই বিনিয়োগকৃত অর্থ তারা আসলে অনেকাংশে ফেরত চাচ্ছেন কিংবা তারা সেগুলো বিক্রি করে দিচ্ছেন, কারণ তারা সেটা তারা বহন করতে পারছেন না। তো আমরা আসলে যাদের কাছ থেকে বিনিয়োগ পেয়েছি তারা অনেকেই এখন নাই, কার্যত তারা এখন দেশে কিংবা রাজনীতিতে কিংবা তাদের স্থানে নেই, যার জন্য তারা নিয়মিত যে কিস্তি প্রদান করতেন সেটাও হচ্ছে না, এবং যারা পুরোপুরি দিয়ে ফেলছেন তারা এখন আসলে বিক্রির জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো যার জন্য দেখা গেছে যে নতুন বিনিয়োগ যেমন কমেছে, তেমনি পুরাতন বিনিয়োগকারীরাও তাদের টাকা বা কিংবা তাদের ক্রয়কৃত প্লট আসলে বিক্রি করতে নানাভাবে চেষ্টা করে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আসলে এই সেক্টরটা এখন একেবারেই একটা কঠিন ক্লান্তি লগ্নে আমি মনে করি যে এই মুহূর্তে আছে।